আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর চৌষট্টি পৃষ্ঠার যে হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করি তিন নংয়ের অঙ্কটি দুটি সমাধান করে দেখাবো। একে রয়েছে প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা পাঁচটি তরমুজ কিনলেন, মোট কত খরচ হলো? দুই, মায়ার কাছে ছত্রিশটি ছোট ব্যাগ রয়েছে, প্রতিটি ব্যাগে পঁচিশটি করে জলপাই রয়েছে, মায়ের কাছে মোট কতটি জলপাই রয়েছে? প্রথমে আমরা এটাকে গাণিতিক বাক্য করে সমাধান করব। গাণিতিক বাক্যটি তুলে নিলাম, আটানব্বই গুণ পাঁচ। তাহলে আমাদেরকে সহজ নিয়মে আটানব্বইকে আমরা যদি আটানব্বই সংখ্যা রাখি, আমাদের কেমন কোনো সংখ্যা নিতে হবে যার পাশে এক থাক একশো থাকতে হবে, একশো থেকে আমরা গুণ করব। তাহলে প্রথমে আমরা আটানব্বইকে ভাঙিয়ে নেই, দুই একশো বিয়োগ দুই গুণ পাঁচ। এখন আমাদেরকে এই পাঁচ সংখ্যাটিকে দু সংখ্যার সাথে গুণ করে নিতে হবে। একশো গুণ পাঁচ বিয়োগ দুই গুণ পাঁচ, পাঁচশো একে পাঁচশো বিয়োগ পাঁচ দুগুণে দশ। এখানে পাঁচশো থেকে দশ বিয়োগ করলে হয় চারশো নব্বই। উত্তরটি হবে তার মোট এত টাকা খরচ হলো, তার মোট চারশো নব্বই টাকা খরচ হলো খরচ হলো। এবার আমরা দুইয়ের অঙ্কটি দেখে নেব। মায়ের কাছে ছত্রিশটি ব্যাগ রয়েছে, প্রতিটি ব্যাগে পঁচিশটি করে জলপাই রয়েছে, মায়ের কাছে মোট কতগুলি জলপাই রইল? গাণিতিক বাক্য ছত্রিশ গুণ পঁচিশ। এখন আমরা ছত্রিশকে ভাঙিয়ে নেব, এমন কোনো সংখ্যা নেব যে সংখ্যাকে আমরা পঁচিশকে একশো করতে পারি। এখানে হয় চার নং ছত্রিশ গুণ পঁচিশ। এখন আমরা নয়কে নয় গুণ চার গুণ পঁচিশ, নয় গুণ চার পঁচিশে একশো। এখন হবে নয়কে একশোর সাথে গুণ করলে হয় নয়শো। উত্তর হয়েছে মায়ার কাছে মোট নয়শোটি জলপাই আছে। মায়ার কাছে নয়শোটি জলপাই আছে।